দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর সভ্যতার সভ্যতারী প্রথম নারী এবং ইতিহাসের সবচেয়ে সুন্দরী রমনী কে হাসলাম আরেকজন আছে সবচেয়ে সুন্দরী রমনী কে কে বলতে পারবেন জি না একশো টাকা পুরস্কার বলেন হ্যাঁ নাম কি ওকে পুরস্কার দিও কিনা তোমার দ্বিতীয় সুন্দরী দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী আপনি যাদেরকে দেখে সিডিউ হচ্ছেন য়দি এ দেখে সিডি কিছু নাই আপনি এত সুন্দর না কোনো দিক থেকে সুন্দর না পোশাকের দিক থেকে না চেয়ার দিক থেকে এবং সারা আলী হাসালাম ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী কাদের স্ত্রী ছিলেন রবীন্দ্রনা কারো এই জন্যই বলি আপনি যদি পবিত্র থাকেন আল্লাহ মানুষ হন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ আপনার ঘরে পূর্ণগতি সুশ্রী স্ত্রী আপনি যদি এইসব অশ্লীলতার গোলক ধারায় পড়ে নিজের ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিন তবে আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার মতোই ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের মালিকায় আসছেন ও দেখবেন বারো ঘাটের মালিকায় আসছেন আল্লাহ আমারও যুব সমাজকে হেফাজত করুন আল্লাহ এবার আদম হারি ইসলামকে বলছেন তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথায় থাকো জান্নাতে থাকো যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও নাচ দেওয়া আমাদের কথা তো আপনারা শুনেছেন আমি বলতে আছি না সময় চলে যায় যা ইচ্ছা তাই হবে সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো গান শোনেও নাই চোখ না দেখলেও গান না শুনলেও মানুষ মনে মনে কিছু কল্পনা করে না এটা কল্পনাও করার সুযোগ নেই এত উন্নত মানের একটা জায়গা তোমরা দুজন এখানে থাকো জান্নাতে যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করার প্রশংসা কিন্তু যাক হ্যাঁ মানে কি এই যে গাছটা আছে এই গাছের কাছে যেও একটা শর্ত খালি দিলাম গাছের কাছে গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার না বিষয়টা হচ্ছে আল্লাহের আদেশটা কি গাছটা আম গাছ হতে পারে গাছ হতে পারে গাছ যে কোনো গাছ আল্লাহের আদেশ এই গাছের কাছে না সোয়ালিমিন যদি চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে আল্লাহ আল্লাহকে হুকুম অবাধ্য করে মানুষ কি হয়ে যায় জালেম হয় এই জন্য আমরা দোয়াই করি আল্লাহিনী জলেন তুমি বলি না এল্লাহ আমি আমার নজর খুব

ইবলিস এসে আদম এবং হাওয়া আলী আলী হিমা সালাম তাদেরকে উস্কে দিতে লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোনো গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যে রাজত্বের কোনো হয় না ইবলিসের টপ নাকি দেখেন চিরস্থায়িত্বের টপ এবং কিছু টপ রাজত্বের টপ এটা শুধু মধ্যে আছে অন্য শুনে আছে যে আমি কি বলে দিব এমন গাছের কথা যেই গাছের ফল খেলে তোমরা ফেরেস্তা হয়ে যাবে কখনো মরবে না তাহলে চিরস্থায়িত্বের টপ এবং এই যে কিসের রাজত্বের এই যে টপ এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর পথ রিসিভ করার একটা বান্ধব কথা বুঝতে এই পৃথিবীতে যত মানুষ অধ্যস্ত হয়ে গেছে জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাও নম্র চিরস্থায়িত্বের পরে বধ্যস্ত হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা এরা কি ক্ষমতার দাপটে বধ্যস্ত হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষের বধ্যস্ত করার মাধ্যম ইবলিস খুব ভালো করে জানতো এটা কথা বলি নাই যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইবলিস এর চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞান ছিল সে কিন্তু প্রচণ্ড জ্ঞান ছিল এখন কিন্তু এখনও কিন্তু সে প্রচণ্ড জ্ঞানী এমন তার অভিজ্ঞতা ঝুলি এখন অনেক বেশি তাই না বয়স হয়ে গেছে এখন প্রচুর বয়স তো তা অফ করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোক একটা জীবস্থায়িত্বের লোক এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা এই বিষয়গুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে মানে বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বের যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট সুদ খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে ইভেন যে এখন জেনা করছে ওদেরকে তখন যৌন কর্মী বলতে হয় তাই না সম্মানের কথা বলা হয় যৌনকর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণে তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত করছে ছেলেমেয়ে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে নতুন জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতা দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবেন ম্যাক্সিমাম বা হচ্ছে মেয়েদের কারণ মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ধর্ষণ করছে কেউ পরকে লিখতে হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ

এটা এমন নয় একবার দিয়েছে বাস ফেলেছে কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে ইপিসকে একবার এসে করে কিন্তু আস্তে আস্তে কিন্তু জেনা প্রথমে প্রথমে একদিন না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্ভব হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে গেডিংয়ে যায় পরে দেখবেন এক একপর যাই এভাবে আর যারা দর্শকের ডাইরেক্ট একশো এত সময় নয় ডাইরেক্ট তো ইবলিসটা তার মানুষকে ধাপে ধাপে দেখবেন এখানেও আমাদের ধাপে ধাপে ওইদিকে নিয়ে গেছে এবার আসেন আমাদের ফল পিলাম এই জায়গাটা খুব ভালো করে বোঝান এই ফল খাওয়াটা আল্লাহ অবাধ্যতা না আল্লাপা বলেছিলেন না যে আল্লাপা করে অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হবে এবার শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি আল্লাপের জান্নাত থেকে নামিয়ে দিয়েছে তাই তো এর আগে আরেকটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময়কার ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবিজাবি হ্যাঁ দেহায়াপনা বেলাল্লাপনা এই শুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি তোমার লাইফে আদমি হাওয়া আলিম আসালাম আদেশ লঙ্ঘন করেছেন সারাদেশে আল্লাহ জানাতে নামিয়ে দিয়েছে ইবিকেও নামিয়ে দিয়েছে তারপর হায়া দিয়েছেন এখানে পরীক্ষা করছে তো এখানে আল্লাহ দেখবেন আমাদের এমন কেমন আমার ভালো হলে আবার জান নাতে খারাপ হবে আবার জান কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতা মাতা ফল খেয়েছেন গাছের গাছে গাছে গিয়েছেন আল্লাহাকে আদর্শ লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে ধরে গেছে আমি বুঝতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান প্রথম শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীন ভাবে গা থেকে কাপড় খসে পড়া ন্যাংটা হয়ে যাওয়া ন্যাংদা বাংলা ভাষায় বলছে বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট তাই যে আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপড় খুলে যাও এই কথা আল্লাহ বলছেন এখানে ইউক দিয়ে এলে হুমা মা উড়ি আন হুমা মিনসা ওয়াদি হিমা তোমাদের পিতামাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন ইবলিস এখন বিশ্বে কি করছে ইবলিস সেম গাছটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিয়েছে সভ্যতা শুরুর পাপ সভ্যতা শুরুর পাপ বলছি না এটা আসলে ভুল সভ্যতা শুরুতে আদম এবং হাওয়া আলিমা সালাম যে ভুলটা করেছে তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া কারণ পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় খুলে গেছে তারা নগ্ন হয়ে গেছে ইবলিশ সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতার প্রলোভন চিরস্থায়ীদের প্রলোভন দিয়ে আজকের বিশ্বেও কি ইবলিশের দোষ ওরা সেম কাজটা করছে না আজকের বিশ্বেও কি ইবলিশের মানুষ রূপী দোষের গুলা সেম কাজটাই করছে না সেম কাজটা করছে আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাহ জান্নার থেকে নামিয়ে